কষ্ট করে যতদিন থাকি যেন ভালোভাবে কাজকাম করতে পারি, দেশে রেমিটেন্স পাঠাইতে পারি। দোয়া করবেন সবাই।
আজকে একটা খুশির খবর আছে, আপনাদেরকে জানাবো, ফুল ভিডিওটা দেখলে জানতে পারবেন। আর এই বৃষ্টির মধ্যে সকাল সকাল চলে আসছি ডিউটিতে। বৃষ্টি হইতেছে বাহিরে, মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে। গাড়ি নিয়ে পয়েন্টে যাইতেছি, ওই আমার সামনে যাইতেছে কবিলকো গাড়ি নিয়ে মাহফুজ, আমার রুমমেট, আর আমিও যাইতেছি দুইজনে। পিছনে ডামটাক আসবে, আমরা পয়েন্টে গেলে আসবে। যাইতেছি, দেখি কি দিয়ে কি করে এই বৃষ্টির মধ্যে। বৃষ্টির মধ্যে এর আগে কখনো ডিউটি হয় নাই, ডিউটি করি নাই, আজকেই ফার্স্ট বৃষ্টির মধ্যে বের হয়ে পড়লাম। দেখি কি দিয়ে কি কাজ কাম করায়, পয়েন্টে যাই, দেখতে থাকেন।
হ্যালো এভরিওয়ান, আমি সুজন, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। আজকে আমাদের এখানে বৃষ্টি হইতেছে সকালবেলা। ভাবছি যে আজকে হয়তো বা ডিউটি হবে না, তারপরেও আমাদের ফোন দিছে ডিউটিতে আসতে। ডিউটিতে আসছি, আইসা আপনার গাড়ি নিয়ে পয়েন্টে আসছি, সাইডে আসছি। আসার পরে এখন বসে রয়েছি, কাজ নাই, আবার ব্যাক করে এখন পার্কিংয়ে চলে যাইতে বলতেছে, আমরা পার্কিংয়ে চলে যাব। আর একটা বিষয়, মানুষজন দেশ ছাইরা প্রবাসে আসে টাকা ইনকাম করার জন্য। আমি আসছি বেশি দিন হয় নাই, আপনার মোটামুটি 1.5 মাসের মতো হয়েছে। এক মাসের বেতন এখানে আপনার ওরা হাতে রাইখা দেয়, ওটা লাস্টে দিবে। আর আমি ভাঙ্গা মাসের কিছু স্যালারি পাইছি, সেইটা আপনাদেরকে আজকে আমি দেখাইতে চাই। এই অল্প কিছু স্যালারি পাইছি ভাঙ্গা মাসের। সবাই দোয়া করবেন যাতে ভালোভাবে কাজকাম করতে পারি, ফ্যামিলির জন্য কিছু করতে পারি, নিজের জন্য কিছু করতে পারি। আসছি দেশ ছাইরা প্রবাসে আসছি, কষ্ট করে যতদিন থাকি যেন ভালোভাবে কাজকাম করতে পারি, দেশে রেমিটেন্স পাঠাইতে পারি। দোয়া করবেন সবাই। সবাই দোয়া করবেন আমার জন্য, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আর একটা চলে যেতে হবে, আমাকে ডাকতেছে। আমরা দুইটা গাড়ি আসছি তো আপনাদের দেখাই।
আমরা আজকে কোনো কাজই করি নাই, জাস্ট পার্কিং থেকে গাড়িটা নিয়ে পয়েন্টে আসছি। আসার পরে এই যে ভিডিওটুক করছি, তারপরে আপনারা দেখি ফোন দিছে যে ব্যাক করে চলে আসতে। তারপরে আপনারা আবার ব্যাক করে চলে আসলাম। এসে যখন পার্কিংয়ে গাড়ি রাখছি, গাড়ি থেকে নামি। আমার আগে মাহফুজ চলে আসছে, আমার রুমমেট মাহফুজ ভাই, ওই যে ওই কবিলকো গাড়ি ওটা চালায়। গাড়ি থেকে নামি যাই এরকম, আসলে আমরা জানি যে আজকে ডিউটি হবে না, তারপরেও নিয়ে গেল হুদাই, যাইয়া ঘুরে আসলাম। কোম্পানি বলছে এই কারণে আমরা যাই ঘুরে আসলাম। সব গাড়ি গুড়ি এখানে রয়েছে। যাই দেখি মাহফুজ ভাইয়ের এখানে যাই, ওই যে কবিলকো গাড়ি, এই ডামটাকে এগুলো আমাদের কোম্পানির সব। রাস্তার অবস্থা প্রচুর খারাপ, হাঁটাই যাইতেছে না, জুতার মধ্যে মনে করেন যে প্রচুর মাটি লেগে গেছে। ওই যে মাহফুজ দাঁড়ায় রয়েছে, আমাদের কোম্পানির গাড়ি আসবে, প্রাইভেট কার আসলে আমরা চলে যাব, গাড়ির জন্য ওয়েট করতেছি। ওই ডামটা ওইগুলো সব আমাদের কোম্পানির। মাহফুজের কাছে যাই, দেখেন।
Nikola. Ideš u Rumu, Traži devojku.
কি? হ্যাঁ?
Dok ne dođe tvoja.
এই যে কি?
Jebote, i ovo je mrtvo.
কি হয়েছে? কি কাস? এই যে।
Ja nisam vidio nijedno.
Mahfuz ভাই, ডিউটি কিরম করলেন? কই ডিউটি কিরম করলেন?
Pa sam gledao sam ja Pumpi na parkingu, na primer.
সেই, সেই।
Dođe pipkina, pa, znaš kakva je.
ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর কে কোথায় থেকে দেখতেছেন, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।